হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে আবারও শাড়ির উপর আমরা অফারে দারুণ কিছু কালেকশন দেখাবো, যেগুলো আপনারা খুবই কম প্রাইজে পেয়ে যাবেন। এটা কিন্তু আমাদের এখন দুই এক পিস করে আছে, সব কালারও নেই। এবং অনেকে বলছেন আপু এই কালার আছে ওই কালার আছে, যে যে কালার আছে আমরা আপনাদেরকে দেখাই দিচ্ছি। যারা নেবেন দ্রুত অর্ডার করবেন। আজকের এই কালেকশনটা পরবর্তীতে আপনারা আর পাবেন না। এটা খুবই সুন্দর এবং একদমই গর্জিয়াস। দেখেন এটা থাকছে ব্লু কালারের মধ্যে, দেখেন এটা কিন্তু জর্জেটের মধ্যে থাকছে, কাতান ডিজাইন করা আছে। এবং এটা দেখেন এইরকমভাবে কিন্তু কাজটা করা থাকবে এবং সাইডে এরকম থাকবে। আমরা এটা এটা কিন্তু দুই সেটের শাড়ি, এটা খুবই গর্জিয়াস একটা শাড়ি এবং এটার সাথে ব্লাউজ পিস আছে। এই যে এটা দেখেন, এটা আঁচলটা ব্লু কালার এবং ইয়েটা হচ্ছে লাল মেরুন যেটা সেটা। যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নেবেন। প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস আছে এবং হাতাতে কাজ থাকবে। এটার আরেকটা কালার আছে, আমরা সেই কালারটাও দেখায় দিব। এটার কালারটা হচ্ছে আঁচলটা থাকবে, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার এবং ভিতরে থাকবে কিন্তু ফেরোজা কালার বা টিয়া যেটা বলে। দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর। মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যে আগে অর্ডার করবেন সেই পাবেন। এটার অনেকগুলো কালার ছিল, আমাদের সবগুলো কালার শেষ হয়ে গেছে, এখন এই দুইটা কালার আছে। কেউ যদি নিতে চান দ্রুত অর্ডার করবেন। এবং এরপরে আমরা আরেকটা শাড়ি দেখাবো, এটাও আমাদের একদম ভাইরাল শাড়ি, এটাও একদমই নাই, এখন অল্প পরিমাণের কিছু আছে, হয়তোবা ডাবল কালারও এখন আর হবে না। যে কালারটা দেখবেন দুই একটা করে আছে, যে আগে অর্ডার করবেন সেই পাবেন। মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, অল ওভার কাজ করা, পুরাটা শাড়ি এত সুন্দর। এটা কিন্তু আবার জর্জেট না, এটা কিন্তু ইন্ডিয়ান হাফ সিল্কের মধ্যে থাক। যেটা আপনাদের ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন। এই যে এই কালারটা দেখেন, এই কালারটাও খুবই সুন্দর একটা কালার। বললাম না মানে কালার, এই যে আগের কালারগুলো আমাদের শেষ, এখন অল্প পরিমাণে কিছু আছে। ব্যবসায়ীরা যারা আছেন তারাও নিতে পারেন, কারণ এই শাড়িগুলো আপনারা অনেক দামে সেল করতে পারবেন। এগুলো ছয়শো পঞ্চাশের শাড়ি না, আমরা দামে কম দামে দিয়ে দিচ্ছি। আমাদের নতুন কালেকশন, ঈদ কালেকশন আসবে, জাস্ট স্টক ফাঁকা করছি। যার যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন। প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস আছে। এই যে এই কালারটা দেখেন, সব থেকে বেশি আসলে এটার রিকোয়েস্ট এবং এটার অর্ডার সব থেকে বেশি আমাদের আসে। এটা আমাদের স্টকে হয়তো বা দুই পিসের মতো হবে এই কালারটা। যদি কারো লাগে দ্রুত অর্ডার করবেন, কারণ আজকে যে কয়েকটা আপনারা দেখলেন এর বেশি হবে না, এর বেশি হবে না। এই পর্যন্তই আমাদের এই শাড়ির সমাপ্তি। তো খুবই দ্রুত অর্ডার করতে হবে, মাত্র ছয়শো পঞ্চাশ। আমরা একটা ব্লাউজ পিস একটু দেখায় দিই, প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ পিস আছে। এই শাড়িটার সাথে আমি যদি একটু আপনাদেরকে শেষে একটু দেখায় দিই, দেখেন ব্লাউজ পিস থাকবে হচ্ছে এই যে কাজটা, মানে শাড়িতে যে কাজটা, এই কাজটা ব্লাউজ পিস আপনারা পেয়ে যাচ্ছেন। ভালো লাগলে দ্রুত অর্ডার করবেন। Shamima fashion house zero one seven nine eight five seven five two nine six. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।